সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী, মহিলাদের তালিম ব্যাচ নং 4 এর প্রথম সেমিস্টার। যে সকল মহিলারা সহি নামাজ, রোজা ও যাবতীয় মাসালাসমূহ জানতে চান, তাহলে এই তালিম কিন্তু আপনার জন্য। প্রিয় দর্শক, আমাদের এখানে ক্লাস করার নিয়ম ও সময় হলো বাংলাদেশ সময় প্রতিদিন রাত 8টা 30 মিনিট এবং ইন্ডিয়ান সময় রাত 8টায়। প্রথমে ইউটিউবে ঢুকবেন অথবা Al islam media Center লিখে সার্চ করবেন অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে আমাদের সঙ্গে সরাসরি লাইভে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। চলুন দর্শক, আমরা আমাদের মূল সবকে চলে যাই। প্রিয় দর্শক, ভিডিওর সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। আমরা গতকাল খুবই গুরুত্বপূর্ণ কি বিষয় নিয়ে আলোচনা করছিলাম, আর তা হলো আমরা গতকাল পড়েছি যে আচ্ছা তাহাজ্জুদ নামাজ হইছে, তারপরে তাহিয়াতুল উজু ঠিক আছে ওইটাও হইছে, ইশরাক এবং চাশত এই দুই নামাজ আমি গতকাল আপনাদেরকে দিয়েছি। এখন আমি প্রশ্ন করব, আপনারা প্রশ্নের উত্তর দেবেন ইনশাআল্লাহ। ওকে জি প্রিয় দর্শক, সবাই কমেন্টে লিখে ফেলেন, আমি যা যা বলি তা উত্তর দিবেন, কারণ আমি সবক দিয়েছি। এটা সবক তো বাসা অবশ্যই পড়তে হবে। সবক গ্রহণ, গ্রহণ, সবক গ্রহণ। ওকে, সর্বপ্রথম বলবেন যে ইশরাকের নামাজ কত রাকাত? ইশরাক নামাজ, ইশরাক নামাজ জি কত রাকাত বলেন, সবাই বলেন ইশরাকের নামাজ কত রাকাত? ওকে, ঝটপট সবাই লিখবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা বলবেন যে ইশরাকের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? ইশরাকের নামাজ কোন সূরা দিয়ে, গতকাল আমি পড়িয়েছি এই জন্য বললাম, কোন সূরা দিয়ে পড়তে হয়? ইশরাকের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? এরপরে বলবেন ইশরাক নামাজের নিয়তটা আপনি কিভাবে করবেন? নিয়ত, কি? ইশরাক নামাজের নিয়ত কি সেটা ঝটপট লিখে ফেলেন। ওকে, এরপর আরেকটা বলবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ফজর নামাজ আদায় করার জামাতে আদায় করে অথবা সূর্য উঠা পর্যন্ত জায়নামাজে বসে জিকির আজকার করতে থাকে অতঃপর 2 রাকাত ইশরাক নামাজ আদায় করে, হ্যাঁ, তার জন্য একটি একটি ঢ্যাস এবং একটি ঢ্যাস পালনের সওয়াব পাওয়া যায়। কথা বুঝতে পারছেন? আমি হাদিসটা বললাম, ফজিলতটা বললাম না, এটা আপনাদের জন্য। তার জন্য একটি ঢ্যাস, একটি আবার ঢ্যাস, এই দুই ঢ্যাসের মধ্যে কি হবে বলেন দেখি কে পারেন। প্রথমটাতে কি হবে? জান্নাতুল ফিরদৌসি, মারহাবা মারহাবা। জান্নাতুল ফিরদৌসি লেখছেন হুজুর মকবুল হজ এবং উমরা হজ, গুড। তাহলে দেখেন ইশরাকের নামাজটা কতটা দামি যে মাকবুল হজ, মাকবুল বুঝেননি মানে কবুল হওয়া হজের সওয়াব, সুবহানাল্লাহ কইবেন না? হ্যাঁ। আচ্ছা, এখন আপনাদেরকে আরেকটা প্রশ্ন করব, সেটা হলো চাশত সম্পর্কে। বলেন কি বলছি? চাশতের নামাজ সম্পর্কে এখন আমি প্রশ্ন করব। এখন আপনারা বলেন এই চাশতের নামাজ কত রাকাত? কে পারবেন? চাশতের নামাজ কত রাকাত? গতকাল আমি পড়াইছি কিন্তু, যে নিম্নে 2 রাকাত, 2 রাকাত থেকে শুরু করে একেবারে 12 রাকাত পর্যন্ত পড়া যায়, এটার হাদিস রয়েছে কি? এই সম্পর্কে গতকাল আমি হাদিসও পড়াইছি কিন্তু, খেয়াল করে দেখেন। এরপরে আরেকটা প্রশ্ন করব, এই নামাজটা কখন পড়তে হয়? এই চাশতের নামাজ কখন পড়তে হয়? কখনো, কখন? তাড়াতাড়ি লেগে ফেলেন। হ্যাঁ, চাশতের নামাজ কখন পড়তে হয়? 9টা থেকে শুরু করে 10টার মধ্যেই এই নামাজ আদায় করতে হয়, ঠিক নি? হ্যাঁ, এরপরে আসেন কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরাটা পারবেন, নিয়ত পারবেন। এখন ফজিলতটার মধ্যে আসি। হযরত আনাস থেকে বর্ণিত, নবীজি বলেন, যে ব্যক্তি চাশতের 12 রাকাত নফল নামাজ, 12 রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে কি বানায়া রাখেন? বলেন দেখি কে পারবেন? যে ব্যক্তি চাশতের 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য কি বানায়া রাখবেন? বলেন বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে অপর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 2 রাকাত নামাজ পড়ে তাকে কি করা হবে? গাফেলদের অন্তর্ভুক্ত করা হবে না। আর 4 রাকাত যদি পড়ে তাহলে ইবাদতকারীদের তালিকাভুক্ত করা হয়। 6 রাকাত পড়া হইলে ওই দিন তার নফল ইবাদতের জন্য যথেষ্ট হইয়া যায়। 8 রাকাত পড়লে আল্লাহ পাক তাকে আনুগত্যকারীদের তালিকাভুক্ত বানায়া দিবেন। 35 নম্বর পৃষ্ঠা আমাদের শেষ। ওকে, এখন আমরা সামনের দিকে আগে যাই। আমরা এখন যে নামাজটা শিখবো এই নামাজটার নাম হইল আওয়াবিন নামাজ। কথা কন, কোন নামাজ? আওয়াবিন নামাজ। এই নামাজটার বড় দাম, কি দাম জানেন? এই নামাজের বড় দাম পঞ্চম নাম্বারে দেখেন 36 পৃষ্ঠায় ফজিলত লেখা রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিবের ফরজ এবং সুন্নত নামাজের পর খারাপ কোনো কথাবার্তা না বলে 6 রাকাত আওয়াবিন নামাজ আদায় করে, তাহলে এই 6 রাকাত তার জন্য 12 বছর নফল ইবাদতের সওয়াব হইয়া যায়। শুধু তাই নয়, আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাগরিবের পর 20 রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ বানায়া রাখবেন। তাহলে এখানে হাদিস দুইটা, একটা হলো কেউ যদি 6 রাকাত পড়ে আর কেউ যদি 20 রাকাত পড়ে, তাহলে আমরা রাকাত সংখ্যা কত পাইলাম? খেয়াল করে দেখেন, এই নামাজ কত রাকাত? এই নামাজ দুই দুই রাকাতের নিয়তে 2 থেকে 20 রাকাত পর্যন্ত পড়া যায়, তবে 6 রাকাত পড়া উত্তম। এই নামাজ কখন পড়তে হয়? মাগরিবের ফরজ ও সুন্নতের পর থেকে এশার আগ পর্যন্ত এই নামাজ পড়া যায়। কোন সূরা দিয়ে এই নামাজ পড়তে হয়? যে কোনো সূরা, কোনো নির্দিষ্ট সূরা নাই। এই নামাজের নিয়তটা কিভাবে করবেন? আমি আওয়াবিনের 2 রাকাত নফল নামাজ আদায় করে দিয়েছি, আল্লাহু আকবার। এই নামাজ সুন্নত না নফল? নফল, এগুলো সবই নফল। এই নামাজের পর কোন ওজিফা, যে কোন ওজিফা, তাসবিহ, তাহলিল পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, কোনো সমস্যা নেই। এরপরে সালাতুল হাজত, এই নামাজটা ধরেন। এতক্ষণ আমরা আওয়াবিন নামাজ সম্পর্কে জানলাম, এখন আমরা সালাতুল হাজত সম্পর্কে জানবো। এই নামাজ কত রাকাত? এই নামাজ হলো 2 রাকাত। এই নামাজ কখন পড়তে হয়? নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় পড়া যায়। এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়া যায়। এই নামাজের নিয়ত কি? আমি সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ আদায় করে দিছি, আল্লাহু আকবার। এই নামাজ পড়লে কি হয়? এই নামাজ পড়লে মনের আশা পূর্ণ হয়। সালাতুল হাজত।
এরপরে দেখেন, প্রথমে মনের হাজতকে স্মরণ করে খাঁটি মনে অজু করে 2 রাকাত নামাজ পড়বেন, অতঃপর যে কোনো দোয়া তাসবিহ সমূহ আদায় করবেন, অতঃপর 7 নং কলামের দোয়াটি বলে আল্লাহর কাছে খালেস মনে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পাক কবুল করবেন। মনের আশা আল্লাহ কি করবেন? কবুল করবেন। এখন আসেন, এই নামাজের ফজিলত কি, মানে সালাতুল হাজতের ফজিলত কি? আব্দুল্লাহ বিন আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিকট অথবা কোনো মানুষের নিকট কোনো হাজত রয়েছে, সে যেন প্রথমে ওযু করে এবং উত্তম রূপে ওযু করে, ভালো করে ওযু করে, অথবা 2 রাকাত নামাজ পড়ে, অতঃপর কিছুক্ষণ আল্লাহর প্রশংসা ও তাসবিহ তাহলিল পড়ে, অতঃপর নবীজির উপর দুরূদ সালাম পড়ে, অতঃপর এই দোয়াটা পাঠ করে। এই যে এই দোয়াটা বাংলা উচ্চারণ সহকারে আমি এখানে দিয়া দিছি, সব একটা স্ক্রিনশট দেন। যদি কেউ আরবিটা পড়তে না পারেন, বাংলা উচ্চারণটা দেখে দেখে পড়বেন, তাইলেও হবে। তবে আমি আরবি উচ্চারণটা একবার করায় দিব। পড়েন আমার সাথে, লা ইলাহা, পড়েন, ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি, পড়েন, রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাত রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির والسلامة من كل إثم لا تدع لي ذنبا إلا غفرته ولا حما إلا فرجته ওয়ালা হাজাতান হিয়া লাক রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। পাঠক দোয়াটি পাঠ করার পর আপনার মনের নেক বাসনা সমূহ আল্লাহ তাআলা দরবারে চোখের পানি ফেলে বলবেন, আপনি কি চান, আপনি আল্লাহর কাছে কি চান, তার চোখের পানি ফেলে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নিবেন। আপনার দোয়া কি হয়ে যাবে? আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে। একজন লেখছে, হুজুর দোয়াটি দেখে দেখে পড়া যাবে কিনা? জি, দেখা দেখে দোয়াটা পড়তে পারবেন। এই যে বাংলা উচ্চারণ আছে, দেখা দেখেও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আর কি প্রশ্ন আছে দেখি, আর কোনো প্রশ্ন আছে কিনা? যদি কোনো প্রশ্ন, আজকে দুইটা নামাজ শিখাইলাম, একটা আওয়াবিন নামাজ আর একটা সালাতুল হাজত। অল্প অল্প করে শিখেন, বেশি দিলাম না, অল্প অল্প করে দিব, কিন্তু সবকটা বাসায় কমপ্লিট করা চাই। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? হ্যাঁ, কেউ বাদ থাকবেন না। হ্যাঁ, একজন লেখছে, হুজুর দোয়াটি কি দেখে পড়া যাবে? জি জি জি, দেখে পড়তে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। জান্নাতুল ফিরদৌস লেখছেন, জি হুজুর বুঝতে পারছি। শরীফা বেগম লেখছেন, জি হুজুর বুঝতে পারছি। কোথাও যদি কোনো রকমের জটিলতা থাকে, বুঝেন না এইরকম যদি থাকে তাহলে জানান, সমস্যা নাই। কমেন্টে কোনো প্রশ্ন আছে কেউ? কামরুন নাহার লাভলি যুক্ত হয়েছেন মাশাআল্লাহ, তানজিলা ইসলাম যুক্ত হয়েছেন মাশাআল্লাহ, হ্যাঁ, তারপরে সোহেলি যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখি বলতে পারেন কিনা আপনারা, আগামী কত তারিখ থেকে আমাদের কোরআনের নতুন সেমিস্টার শুরু হবে? সেমিস্টার 3 কবে থেকে শুরু হবে দেখি কে কে পারে, ডেটটা বলতে পারে কিনা। আচ্ছা, আরো কিছু প্রশ্ন করব। কে কে আমাদের চ্যানেলের Al islam media Center, বইলেই দিলাম রে ভাই। হ্যাঁ, আচ্ছা আমাদের চ্যানেলের নামটা একটু লেখা দেন এখানে, দেখি কে কে পারে। হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম কি? ইংলিশে লিখতে হবে, বাংলায় না, বাংলায় না, যেহেতু ইংলিশে আমাদের চ্যানেলের নাম হলো ইংলিশে, এই জন্য ইংলিশে লেখা দিবেন, দেখি কে কে পারেন। আরেকটা দেব, দেখি ওইটা পারেন কিনা, ওইটা পারেন কিনা। ওইটা হলো আমাদের এই চ্যানেল অথবা মাদ্রাসার যে ফোন নাম্বারটা, ওইটা মুখস্থ রাখা চাই। সবাইকে বলবো এটা মুখস্থ রাখবেন ইনশাল্লাহ। ওকে, তো ঠিক আছে, আর কোনো প্রশ্ন নাই। তারপরে কি লেখছে, রাহিমা জান্নাত লেখছে 1 জানুয়ারি। তারপরে আলহামদুলিল্লাহ শিরিন ইসলাম লেখছেন যে, তিনি লেখছেন 1, এক দ্বারা কি বুঝাইছেন কিছু বুঝি নাই। জয়নাল শেখ লেখছেন Al islam media, মারহাবা, Al islam media Center, এটা মনে রাখতে হবে সবাইকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।